শ্রীযুক্ত মণিমল্লিকের সঙ্গে পণ্ডিত কথা বলছেন। মণিমল্লিক ব্রাহ্ম সমাজের লোক। পণ্ডিত ব্রাহ্ম সমাজের দোষ গুণ নিয়ে ঘোর তর্ক করছেন। ঠাকুর ছোট খাটটিতে বসে দেখছেন ও হাসছেন। মাঝে মাঝে বলছেন, এ সত্যের তম, বীরের ভাব, এসব চাই। অন্যায় অসত্য দেখলে চুপ করে থাকতে নেই। মনে করো নষ্ট স্ত্রী পরমার্থ হানি করতে আসছে, তখন এই বীরের ভাব ধরতে হয়। তখন বলবে, কি শালি, আমার পরমার্থ হানি করবি? এক্ষুনি তোর শরীর চিড়ে দেব। আবার হেসে বলছেন, মণি মল্লিকের ব্রাহ্ম সমাজের মত অনেক দিনের, ওর ভেতর তোমার মত ঢোকাতে পারবে না। পুরানো সংস্কার কি এমনি যায়? একজন হিন্দু বড় ভক্ত ছিল, সর্বদা জগদম্বার পূজা আর নাম করত। মুসলমানদের যখন রাজ্য হলো, তখন সেই ভক্তকে ধরে মুসলমান করে দিলে আর বললে, তুই এখন মুসলমান হয়েছিস, বল আল্লাহ, কেবল আল্লাহ নাম জপ কর। সে অনেক কষ্টে আল্লাহ আল্লাহ বলতে লাগলো, কিন্তু এক একবার বলে ফেলতে লাগলো জগদম্বা। তখন মুসলমানেরা তাকে মারতে যায়। সে বলে, দোহাই শেখজি, আমায় মারবেন না, আমি তোমাদের আল্লাহ নাম করতে খুব চেষ্টা করছি, কিন্তু আমাদের জগদম্বা আমার কণ্ঠা পর্যন্ত রয়েছেন, তোমাদের আল্লাহকে ঠেলে ঠেলে দিচ্ছেন। সকলে হাসতে লাগলো। পণ্ডিতের প্রতি সহাস্যে তাকিয়ে বললেন, মণিমল্লিককে কিছু বলো না, কি জানো, রুচিভেদ, আর যার যে পেটে সয়। তিনি নানা ধর্ম নানা মত করেছেন অধিকারী বিশেষের জন্য। সকলে ব্রহ্মজ্ঞানের অধিকারী নয়, তাই আবার তিনি সাকার পূজার ব্যবস্থা করেছেন। মা ছেলেদের জন্য বাড়িতে মাছ এনেছে, সেই মাছের ঝোল, অম্বল, ভাজা, আবার পোলাও করলেন। সকলের পেটে কিছু পোলাও সয় না, তাই কারো কারোর জন্য মাছের ঝোল করেছেন, তারা পেট রোগা। আবার কারো স্বাদ অম্বল খায় বা মাছ ভাজা খায়। প্রকৃতি আলাদা, আবার অধিকারী ভেদ। সকলে চুপ করে আছেন। ঠাকুর পণ্ডিতকে বলছেন, যাও একবার ঠাকুর দর্শন করে এসো, আর বাগানে একটু বেড়াও। বেলা সাড়ে পাঁচটা বেজেছে। পণ্ডিত ও তার বন্ধুরা গাত্রোত্থান করলেন, ঠাকুরবাড়ি দেখবেন। ভক্তেরাও কেউ কেউ তাদের সঙ্গে গেলেন। কিছুক্ষণ পরে ঠাকুরও মাস্টারের সঙ্গে বেড়াতে বেড়াতে গঙ্গা তীরে বাঁধা ঘাটের দিকে যাচ্ছেন। ঠাকুর মাস্টারকে বলছেন, বাবুরাম এখন বলে পড়ে শুনে কি হবে। গঙ্গা তীরে পণ্ডিতের সঙ্গে ঠাকুরের আবার দেখা হলো। ঠাকুর বলছেন, কালীঘরে যাবে না? তাই এলুম।
পণ্ডিত ব্যস্ত হয়ে বললেন, আগে চলুন দর্শন করি গিয়ে। ঠাকুর সহাস্য বদন চাঁদনির ভেতর দিয়ে কালীঘরের দিকে যেতে যেতে বলছেন, একটা গান আছে। এই বলে মধুর সুরে গাইছেন, মা কি আমার কালো রে, কালো রূপে দিগম্বরী, হৃদিপত্য করে আলো রে। চাঁদনি থেকে প্রাঙ্গণে এসে আবার বলছেন, একটা গানে আছে, জ্ঞানাগ্নি জেলে ঘরে ব্রহ্মময়ী রূপ দেখ না। মন্দিরে এসে ঠাকুর ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। মা শ্রী পাদপদ্মে জবা বিল্ল। ত্রিনয়নী ভক্তদের কতই স্নেহচক্ষে দেখছেন, হস্তে বরাভয়। মা বেনারসি চেলি ও বিবিধ অলঙ্কার পরেছেন। শ্রীমূর্তি দর্শন করে ভূধরের দাদা বলছেন, শুনেছি নবীন ভাস্করের নির্মাণ। ঠাকুর বললেন, তা জানি না, জানি ইনি চিন্ময়ী। ভক্ত সঙ্গে ঠাকুর নাট মন্দিরে বেড়াতে বেড়াতে দক্ষিণাস্য হয়ে আসছেন। বলিদানের স্থান দেখে পণ্ডিত বলছেন, মা পাঁঠা কাটা দেখতে পান না। সকলে হাসতে লাগলো। সন্ধ্যা হয়েছে, ঘরের পশ্চিমের গোল বারান্দায় এসে ঠাকুর বসেছেন, ভাবস্থ, অর্ধবাহ্য। কাছে বাবুরাম ও মাস্টার। আজকাল ঠাকুরের সেবার কষ্ট হয়েছে। রাখাল আজকাল থাকেন না, কেউ কেউ আছেন, কিন্তু তারা ঠাকুরের সব অবস্থাতে ছুঁতে পারেন না। ঠাকুর সংকেত করে বাবুরামকে বলেন, হ ছু না রা ছু, অর্থাৎ এ অবস্থায় আর কাকেও ছুঁতে দিতে পারি না, তুই থাক তাহলে ভালো হয়। পণ্ডিত ঠাকুরবাড়ি দর্শন করে ঠাকুরের ঘরে ফিরে এসেছেন। ঠাকুর পশ্চিমের গোল বারান্দা থেকে বলছেন, তুমি একটু জল খাও। পণ্ডিত বললেন, আমি সন্ধ্যা করিনি। অমনি ঠাকুর ভাবে মাতোয়ারা হয়ে গান ধরলেন এবং দাঁড়িয়ে পড়লেন। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কেবা চায়, কালী কালী বলে আমার অজপা যদি ফুরায়। ঠাকুর প্রেমোন্মত্ত হয়ে আবার বলছেন, কতদিন সন্ধ্যা, যতদিন ওম বলতে মন লীন না হয়। পণ্ডিত, তবে জল খাই, তারপর সন্ধ্যা করব। শ্রীরামকৃষ্ণ বললেন, আমি তোমার স্রোতে বাধা দেব না, সময় না হলে ত্যাগ ভালো নয়। ফল পাকলে ফুল আপনি ঝরে, কাঁচা বেলায় নারকেলের বেল্ল টানাটানি করতে নেই, ওরকম করে ভাঙলে গাছ খারাপ হয়। সুরেন্দ্র বাড়ি যাবার উদ্যোগ করছেন, বন্ধুদের ডাকছেন, তার গাড়িতে নিয়ে যাবেন। সুরেন্দ্র বললেন, মহেন্দ্রবাবু যাবেন?
ঠাকুর এখনও ভাবস্থ, সম্পূর্ণ প্রকৃতিস্থ হননি। তিনি সেই অবস্থাতেই সুরেন্দ্রকে বলছেন, তোমার ঘোড়া যত বইতে পারে তার বেশি নিও না। সুরেন্দ্র প্রণাম করে চলে গেলেন। পণ্ডিত সন্ধ্যা করতে গেলেন। মাস্টার ও বাবুরাম কলকাতায় যাবেন। ঠাকুরকে প্রণাম করছেন। ঠাকুর এখনও ভাবস্থ। শ্রী রামকৃষ্ণ মাস্টারের প্রতি বললেন, কথা বেরুচ্ছে না, একটু থাকো। মাস্টার বসলেন। ঠাকুর কি আজ্ঞা করবেন অপেক্ষা করছেন। ঠাকুর বাবুরামকে সংকেত করে বসতে বললেন। বাবুরাম বললেন, আর একটু বসুন। ঠাকুর বলছেন, একটু বাতাস করো। বাবুরাম বাতাস করছেন, মাস্টারও করছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে সস্নেহে বললেন, এখন আর অত আসো না কেন? মাস্টার বললেন, আগে বিশেষ কিছু কারণ নেই, বাড়িতে কাজ ছিল। শ্রীরামকৃষ্ণ বললেন, বাবুরাম কি ঘর কাল টের পেয়েছি, তাই তো এখন ওকে রাখবার জন্য অত বলছি। পাখি সময় বুঝে ডিম ফুটোয়, কি জানে এরা শুদ্ধ আত্মা, এখনো কামিনী কাঞ্চনের ভেতর গিয়ে পড়েনি, কি বলো? মাস্টার বললেন, আগে হ্যাঁ, এখনো কোনো দাগ লাগেনি। শ্রী রামকৃষ্ণ বললেন, নতুন হাঁড়ি, দুধ রাখলে খারাপ হবে না। মাস্টার বললেন, আগে হ্যাঁ। শ্রী রামকৃষ্ণ বললেন, বাবুরামের এখানে থাকবার দরকার পড়েছে, অবস্থা আছে কি না তাতে ওইসব লোকের থাকা প্রয়োজন। ও বলেছে ক্রমে ক্রমে থাকবে, না হলে হাঙ্গামা হবে, বাড়িতে গোল করবে। আমি বলছি শনিবার রবিবার আসবে। এদিকে পণ্ডিত সন্ধ্যা করে এসেছেন, তার সঙ্গে ভূধর ও তার বড় ভাই। পণ্ডিত এবার জল খাবেন। ভূধরের বড় ভাই বলল, আমাদের কি হবে একটু বলে দিন, আমাদের উপায় কি? শ্রী রামকৃষ্ণ বললেন, তোমরা মুমুক্ষু, ব্যাকুলতা থাকলেই ঈশ্বরকে পাওয়া যায়। শ্রাদ্ধের অন্ন খেও না, সংসারে নষ্টা স্ত্রীর মতো থাকবে। নষ্টা স্ত্রী বাড়ির সব কাজ যেমন মন দিয়ে করে, কিন্তু তার মন উপপতির উপর রাত দিন পড়ে থাকে। সংসারের কাজ করো, কিন্তু মন সর্বদা ঈশ্বরের উপর রাখবে। পণ্ডিত জল খাচ্ছেন, ঠাকুর বলছেন, আসনে বসে খাও। খাবার পর পণ্ডিতকে বলছেন, তুমি তো গীতা পড়েছ, যাকে সকলে গণে মানে, তাতে ঈশ্বরের বিশেষ শক্তি আছে।
পণ্ডিত বললেন, যৎ যৎ বিভূতিমৎ সত্যং শ্রীমৎ অর্জিতমেব বা। শ্রীরামকৃষ্ণ বললেন, তোমার ভেতর অবশ্য তাঁর শক্তি আছে। পণ্ডিত বললেন, আজ্ঞে, যে ব্রত নিয়েছি অধ্যাবসায়ের সঙ্গে করব কি? ঠাকুর যেন উপরোধে পড়ে বললেন, হ্যাঁ হবে। তারপরেই অন্য কথা দিয়ে ও কথা যেন চাপা দিলেন। শ্রীরামকৃষ্ণ বললেন, শক্তি মানতে হয়। বিদ্যাসাগর বললে, তিনি কি কাউকে বেশি শক্তি দিয়েছেন? আমি বললাম, তবে একজন লোক একশো জনকে মারতে পারে কেন? কুইন ভিক্টোরিয়ার এত মান নাম কেন, যদি শক্তি না থাকতো? আমি বললাম, তুমি মানো কি না? তখন বলে, হ্যাঁ মানি। পণ্ডিত বিদায় নিয়ে গাত্রোত্থান করলে ও ঠাকুরকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। সঙ্গের বন্ধুরাও প্রণাম করলেন। ঠাকুর ঠাকুর বলছেন, আবার আসবেন। গাঁজাখোর গাঁজাখোরকে দেখলে আহ্লাদ করে, হয়তো তার সঙ্গে কোলাকুলি করে। অন্য লোক দেখলে মুখ লুকোয়। গরু আপনার জনকে দেখলে গা চাটে, অপরকে গুঁতোয়। পণ্ডিত চলে গেলে ঠাকুর হেসে বলছেন, ডাইলিউট হয়ে গেছে একদিনেই, দেখলে কেমন বিনয়ী, আর সব কথা নেয়। আষাঢ় শুক্লা সপ্তমী তিথি, পশ্চিমের বারান্দায় চাঁদের আলো পড়েছে। ঠাকুর সেখানে এখনও বসে আছেন। মাস্টার প্রণাম করছেন। ঠাকুর সস্নেহে বলছেন, যাবে? মাস্টার বললেন, আজ্ঞে, তবে আসি। শ্রীরামকৃষ্ণ বললেন, একদিন মনে করেছি সব্বাইয়ের বাড়ি এক একবার করে যাব, তোমার ওখানে একবার যাব, কেমন? মাস্টার বললেন, আগে বেশ তো।